আল্লাহ পাকের শুকর, আল্লাহ তাআলা আমাদেরকে দ্বীন ইসলাম দান করছেন, আমাদেরকে মুসলিম বানাইছেন, ঈমান দান করছেন, মুমিন পরিচয়ে দুনিয়াতে বসবাস করার তৌফিক দিছেন। সেজন্য আল্লাহ পাকের শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় নিয়ামত, দামি মূল্যবান সম্পদ ঈমান। ঈমানের চাইতে দামি সম্পদ আর দ্বিতীয়টি নাই। এটার মর্যাদা বুঝছেন সাহাবায়ে কেরাম, বুঝছেন পূর্ববর্তী নবীগণের উম্মতেরা। এই জন্যই তো তারা ঈমানকে বহাল রাখার জন্য জান দিছেন, ইজ্জত দিছেন, রক্ত বিলীন করছেন, কিন্তু ঈমান বহাল রাখছেন। এমন না যে ইজ্জত আবরু এগুলি রক্ষা করতে গিয়ে ঈমান ছেড়ে দিয়েছেন, তা হয় নাই। ফেরাউনের স্ত্রী আসিয়া কত বড় ধনাঢ্য পরিবারের, সরাসরি বাদশার ঘরের স্ত্রী, সম্ভ্রান্ত পরিবারের, সম্ভ্রান্ত পরিবারের মেয়েদেরকে সাধারণত বাইরে বাজারি মহিলাদের মতো ঘোরাফেরা করার সুযোগ দেওয়া হয় না। তারাও এটাকে বরদাস্ত করে না, ঘৃণা করে, পছন্দ করে না। ইমান আনছে তো জুলুম চলছে, ফেরাউন বহুত রকম চাপ সৃষ্টি করছে, কোনো ক্রমে পারে নাই ফেরাইতে। একেবারে স্পষ্ট এক পর্যায়ে এমন হয়েছে, সমস্ত মানুষ ডাক দিয়ে সকলের সামনে পুরা কাপড় খুলে উলঙ্গ করে ফেলছে, যেখানে ইজ্জতের উপরে চরম আঘাত ছিল। তবুও তিনি ওই মুহূর্ত ঈমান ছাড়েন নাই, ঈমান বহাল রাখছেন। এরকম উম্মতের মধ্যে, পূর্ববর্তী উম্মতের মধ্যে অনেক ঘটনাবলী আছে। শিশু বাচ্চা মায়ের দুধ পান করতেছে, ঈমান ছাড়ে না এই কারণে ওই অবস্থায় কূপ দিয়ে বাচ্চা দুটুকরো করে ফেলছে, বাচ্চা কোরবান করছে, কিন্তু ঈমান হাতছাড়া করেন নাই। সাইয়্যিদুনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের মধ্যে এরকম অসংখ্য তাজা ঘটনাবলী আছে, যেখানে ঈমানের দাম সবচেয়ে বেশি, এটা তারা প্রমাণ করছেন।
খবিস ছিল মুসাইলামাতুল কাজ্জাব, মিথ্যা নবুয়তের দাবিদার, আল্লাহর নবী যাকে কোনো প্রশ্রয় দেন নাই। রসুলের ইন্তেকালের পরে যার সঙ্গে যুদ্ধ হয়, শেষ পর্যন্ত সে নিহত হয়, তাকে হত্যা করা হয়। ওই খবিসের লোকের একজন সাহাবীকে আটকাইছে, তাকে মানার জন্য বিভিন্ন রকম চাপ দিছে। সাহাবী বলছে অসম্ভব, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আমি সাক্ষী দিচ্ছি মুহাম্মাদই তিনি আল্লাহর রাসূল, তুই আনতা আদুল্লাহ আনতা কাজ্জাব, তুই আল্লাহর দুশমন, তুই মিথ্যুক। হাত কাটে ফেলছে, এবার বলো একই কথা, আরেক হাত কাটছে, এবার বলো একই কথা, পাও কাটছে, বলো একই কথা, পরে পাও কাটছে, বলে একই কথা, পরে একদম কতল করে ফেলছে, বলে কতল করে ফেলতে পারো, হাত হারাইতে পারি, পাও হারাইতে পারি, গলা হারাইতে পারি, ঈমান হারাইতে পারি না। এত বড় সম্পদ আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। আল্লাহ না করুক কোথাও যেমন হয়, ঈমান থেকে বের হওয়ার জন্য চাপ দেয় কোন শক্তি, আর ঈমান থেকে বের না হলে মহিলার উপর জুলুম চলবে, তাকে ধর্ষণ করবে, লোক সমাজে সবার মধ্যেই এভাবে বেইজ্জতি করবে। তো ঈমান ছাড়া সুযোগ নাই, ঈমান রাখতে হবে, নিজের ইজ্জত বিচার দিলেও দিতে হবে। এটা এমন বড় নিয়ামত। এজন্য তো ঈমানের বিনিময়ই সবচেয়ে বড় বিনিময়। ঈমান জাহান্নামে যাবে না, ঈমান নাজাতের ওসিলা একমাত্র। এজন্য যখন কোনো ফাসিক গুনাহগার ব্যক্তিকে বদআমলের কারণে জাহান্নামে দেওয়া হবে, তার থেকে ঈমানটাকে সরাইয়া নিয়া শুধুমাত্র ঈমানবিহীন একটা দেহকে জাহান্নামে দেওয়া হবে, দিল থেকে ঈমান সরাইয়া নেওয়া হবে। আল্লাহ পাকের মেয়াদ, নির্ধারিত মেয়াদ অনুযায়ী শাস্তি ভোগ করার পরে যখন নাজাত পাবে, আবার তার কাছে ঈমান ফেরত দেওয়া হবে তার দিলের ভিতরে, এবার সে জান্নাতে যাবে। ঈমান জাহান্নামে থাকতে পারে না, ঈমান জান্নাতেরই জন্য। এই জন্য মুমিন সে জান্নাতি হবে, ঈমানহীন ব্যক্তি সে জাহান্নামী হবে। পৃথিবীর মধ্যে বড় শক্তিশালী রাষ্ট্র আমেরিকা, সারা বিশ্বে ভেটোদানের ক্ষমতা রাখে, সারা বিশ্বকে নাচায়া রাখে, ইসলাম ধ্বংস করা যত রকম চক্রান্ত করে। ওই আমেরিকার প্রেসিডেন্ট যে বিশ্বের মধ্যে সবচেয়ে বড় ক্ষমতাধর হয়, বলে ওই ব্যক্তিও ঈমান হারা হইলে জাহান্নামে, তার মূল্য কিছুই নেই, জীবজন্তুর চাইতেও নিকৃষ্ট। আদনা মুমিন, কিছুই নাই, খাবার বেড়ে না, বাড়ি ঘর নাই, পরিচয় নাই, ঈমান আছে কারণে এর মর্যাদা ওই প্রেসিডেন্টের চাইতেও অনেক বেশি, অনেক বেশি। এক বুজুর্গের ইন্তেকালের আগে একজন বৃদ্ধ মহিলা জিজ্ঞেস করছে, আপনার দাড়ির দাম বেশি না আমার ছাগলের দাড়ির দাম বেশি? উনি বলছেন, জবাব তো এখন দিব না, পরে দিব, মৃত্যুর পরে। মৃত্যুর আগে ওসিয়ত করছেন, মুরিদদেরকে বলছেন, আমার লাশটা তোমরা কবরস্থানে নিও, অমুক বুড়ি ব্যক্তির বাড়ির নিকট দিয়ে নিয়ে যাও। ইন্তেকালের পরে তাই হয়েছে। নিয়ে যখন যাচ্ছিল তখন এই লাশ কাঁধে থাকা অবস্থায় বাড়ির কাছে গিয়া চিৎকার দিয়ে বলতে, হে বুড়ি শোনো, তোমার ছাগলের দাড়ির চাইতে আমার দাড়ির দাম বেশি, কেননা আমি দুনিয়ার থেকে ঈমান নিয়ে আসতে পারছি, আলহামদুলিল্লাহ। ঈমান নিয়ে আসতে না পারলে তোমার ছাগলের দাড়ি আমি বেশি হইতো, যেহেতু ঈমান নিয়ে আসছি সেজন্য আমার দাড়ির দাম অনেক বেশি। ঈমান এমন সম্পদ আল্লাহ আমাদেরকে দিছেন, কাজেই সম্পদ যে পায় তার একটা করণীয় আছে। করণীয় কি? ঈমানকে রক্ষা করা। ঈমান আনা যেমন ফরজ, ঈমান গ্রহণ করা যেমন ফরজ, ঈমান রক্ষা করা তেমনই ফরজ। ঈমান গ্রহণ করছে, রক্ষার চেষ্টা করে না, বরং ঈমান ক্ষতিগ্রস্ত হোক এমন সব পদক্ষেপ গ্রহণ করে। মোবাইল দেখে, ইন্টারনেট চালায়, গান বাজনা শুনে, খারাপ দৃশ্য দেখে, খারাপ গল্প গুজব করে, বেপর্দা চলাফেরা করে, পর পুরুষকে দেখতে থাকে, পুরুষে পর নারীকে দেখতে থাকে, এসবই ঈমান ধ্বংসের কারণ, উপকরণ। এই জন্য একটা খুব ছন্দ বানাইছি এরকম, হাতে হাতে মোবাইল ফোন ঈমান আমল করে খুন, হাতে হাতে মোবাইল ফোন ঈমান আমল করে খুন। দেখতে দেখতে মোবাইল ফোন নেক আমলে ধরছে ঘুণ।
দেখতে দেখতে মোবাইল ফোন নেক আমলে ধরছে ঘুম। এখন তেলাওয়াত নাই, জানলেও নাই, তেলাওয়াতের গুরুত্বই নাই, জিকির নাই, সকাল সন্ধ্যার আমল নেই, সবই হারায় গেছে। মোবাইল যখন ছিল না তেলাওয়াত চলতো, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির চলতো, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ জিকির চলতো, দুরূদ শরীফের জিকির চলতো, আমল চলতো, আহ হাইউতাস চলতো, আহ আহ করা হইতো, আল্লাহর নাম নিয়ে আল্লাহ দিলে ব্যথা প্রকাশ করা হইতো। কিন্তু মোবাইল ফোনে সব গুণ ধরে হারিয়েছে, এখন আর এগুলি আর হয় না। তার মানে এটা হলো ইমান ধ্বংসের কারণ, ইমান রক্ষার পদক্ষেপ না। এরকম যত মাসিয়ত গুনাহ আছে সকল গুনাহ একই রকম। পাপ করা হারাম, পাপে নাই আরাম। পাপ করলে কমে রুজি, রিজিক কমে, দেহ কমে, হায়াত কমে, আরো কত কথা সবই কমে। তো ইমান তো খতম হয়, নষ্ট হয়ে যায়। মহামূল্যবান দামি সম্পদ যেটা, ওটাই নষ্ট হয়ে গেলে আর থাকলো ওটা কি? মানুষের অভ্যাস হলো এটা, একবার যদি নাপাক গায়ে লেগে জায়গা না ধয় তাহলে এটার প্রতি ঘৃণা কইমা যায়। চিন্তা করে বরুগা কি হবো, একবার বলছি তো পেশাব পায়খানা, আরো বললে অসুবিধা, দশ জায়গাতে বরুগা একবার দুমুনি, তখন সে কাপড় বাঁচানোর চেষ্টা করে না, তখন সে নাপাক হওয়ার জন্যই তৈরি থাকে। এরকম ইমান আনার পরে যদি গুনাহ হয়, ইমানের সঙ্গে গুনাহ যোগ হয়ে যায়, তখন এই ওই ইমান ওয়ালা ব্যক্তির অবস্থা ওইরকমই হয়। আচ্ছা একটা তো অন্যায় হয়েছে, আর কি করুন যাবো, ওই যখন গেছে আরো আর দুই হলে অসুবিধা নাই, আর তিন হলে ওই তো গেছে, তবা একবারে করুন নি। এই জন্য গুণাগাররা বলে, ডাক দিলে বলে তবা শেষ বয়সে করুন নি, শেষ বয়সে খানা খাওয়া গিয়া ভালো হয়ে যাম তবা করে। এই জন্যই বলে। এক নেশাখোর নেশা বিক্রি করে, প্রভাবশালী, আমার কাছে কয় যে হুজুর নিয়ত করছি, বলে কি? অনেক টাকা খরচ করে বিদেশ যাম গা, কাম না থাকলে ঘুরামু, এক দুই বছর থাইকামু, কারণ টাকা জমাইছি কয়েক কোটি নেশা পাইছে, আর এটারে খরচ করবো, দুই বছর পর দেশে মানুষ ভালো হয়ে গেছে, আইসে ভালো হয়ে চলমু, কিন্তু নেশা করে আর কইব না, বাস ভালো হয়ে গেলাম গা। তো এখন আর দুই বছর ব্যবসা করুম, কয়েক কোটি টাকা আরো কামামু, তারপর বিদেশ যাবো। তারপরে কি পরিকল্পনা আসতেছে, গুনাহগার ব্যক্তির অবস্থা এরকমই হয়, এরকম পরিকল্পনা করে যে ঈমান বিধ্বংসী। যাই হোক, আল্লাহ পাক মহান নিয়ামত দিছেন, এটা রক্ষা করার দায়িত্ব আমার। রক্ষার জন্য যা করণীয় তা আমাকে করতে হবে। রক্ষার জন্য একটা একটা হালকা একটা উপকরণ আছে, সেটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বেশি বেশি পড়া, বেশি বেশি রটনা করা, মুখে উচ্চারণ করা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এটা একটা উপকরণ ঈমান রক্ষার। হাদিসে পাকে আছে, জাদ্দিদু ঈমানাকুম বিকাউলি লা ইলাহা ইল্লাল্লাহ। ঈমানটাকে তাজা করো, লা ইলাহা ইল্লাল্লাহ বলতে থাকো, এর দ্বারা ঈমান তাজা হবে, শক্তিশালী হবে, বৃদ্ধি হবে। সবচেয়ে বড় সম্পদ ঈমান, যা আমাকে রক্ষা করে যেতে হবে। ঈমান রক্ষা হয় না কবিরা গুনাহ করলে পরে। যত গুনাহ আছে পৃথিবীতে, ফি নাফসি সবচেয়ে কবিরা, তুলনামূলক একটা কবিরা একটা সগীরা বোঝানো হয়। বলে এই গুনাহ থেকে বাঁচলে ঈমান রক্ষা হবে। কেননা গুনাহ আসলে কি হয়? কবিরা গুনার সমাবেশ ঈমান আমল করে শেষ। কবিরা গুনার সমাবেশ ঈমান আমল করে শেষ। বাস্তব সত্য, সবই শেষ করে দেয়, কিছুই আর থাকে না, ইয়াকিন থাকে না, বিশ্বাস থাকে না, কোনো কিছুই থাকে না, সব খতম হয়ে যায়। তাহলে এই কাজ থেকে আমাকে বাঁচতে হবে। করণীয় কি? করণীয় কাজ হলো জিকির, তেলাওয়াত, আল্লাহর কথা বারবার মনে করা, বেশি বেশি মনে করা, হাসি বেশি না, খুশি বেশি না, জিকির বেশি, নেক আমল বেশি। নেক আমল করলে কি হবে? বলে আল্লাহ বড় কদর করবেন। পুরুষের যেমন কদর আছে, নারীরও কদর আছে। এই জন্যই তো আল্লাহ বলছেন, মাই ইয়ামাল মিনাস সালিহাতি মিন যাকারিন আও উনসা, যে কোনো পুরুষ কিংবা নারী নেক আমল করে, ও মুমিন, এমন অবস্থা যে সে ইমানদার, ইমান নিয়া এ নেক আমল করে, ফাউলাইকা ইয়াদখুলুনাল জান্নাতা ওয়া লা ইউযলামুনা নাকিরা, এই লোকগুলি জান্নাতে যাবে, এদের বিরুদ্ধে সামান্যতম জুলুম করা হবে না। তাহলে এখানে আল্লাহ তাআলা পুরুষ নারীর উভয়ের মর্যাদার গুরুত্ব দিছেন। পুরুষের নেক আমলের বিনিময়ে জান্নাত, মহিলার নেক আমলের বিনিময়ে জান্নাত। এমন না যে বেইনসাফি পুরুষেরটা গ্রহণ করছে, মহিলাটা বাদ দিছে, তালিকাভুক্ত করে নাই, এমন না। এমন না যে পুরুষের আমল যা তার চেয়ে বিনিময়ে বেশি আর মহিলাদের আমল কমায়া দিয়ে বিনিময় দিছে কমায়া, এরকম না। আল্লাহ সমান গুরুত্ব দিছেন।
ফাউলাইকা ইয়াদখুলুনাল জান্নাতা, সমান সমান। আমরা যারা মহিলারা আছি এটা মনে না করি যে আমরা তো মহিলা মানুষ, আমার কিছু করণীয় নাই, সামান্য কয়টা কাম আছে, আমরা কি আর পুরুষ মতো পারমু, হেগার থাকতে পারমু, আমরা তো এমনিই দুর্বল, এরকমই থাকবো, কাজে কোন রকম চলে যাক না, তা না। আমাকে আপনাকে মজবুত ঈমান ওয়ালি হইতে হবে, গুনাহমুক্ত জীবন যাপন করতে হবে। এই মোবাইল ফোন থেকে নিজেকে, বাচ্চাকে মুক্ত রাখতে হবে ঈমান আমল রক্ষা করতে হইলে। এই জন্য কিছু ত্যাগ হবে, কোরবানি হবে, পয়সা খরচ হবে, অনেক কিছুই হবে, বলে অনেক কিছু হয়ে যায় তাতে পরোয়া নাই, কিন্তু ঈমান আমি ছাড়তে রাজি না, আল্লাহকে নারাজ করতে রাজি না। আল্লাহ আমার আপন, আল্লাহ আমার স্বপন, সবকিছুই তিনি। তা যদি না করি, উল্টা করি, গুনাহের জিন্দিগি যাপন করি, তাহলে এই কথা মনে করা যাবে না গুনাহ করলে স্বাধীন, যা মন তাই করলাম, কত মাসে কত জায়গায় গেল আইলো, কিচ্ছু হয় না, আমি আর কি, বা আমি বেঁচে যাবো, তা না। আল্লাহ ঘোষণা দিয়েছেন মাইয়ামাল সুআন ইউজজা বিহি, যে কোনো খারাপ কাজ করবে ওই খারাপ কাজের যথাযথ বদলা বিনিময় শাস্তি তাকে দেওয়া হবে। ইহুদি নাসারারা বলতো আমরা আহলে কিতাব, আমার কিতাব তোমাকে আগে আইছে, আমাকে কিবলা তোমাকে আগে, নবীও তোমাদের নবীর আগে, কাজেই আমরা আহলে কিতাব, আমরা মুসলিম। ওরা বলতো আমরাই জান্নাতে যাব, তোমরা না। কারণ আমাকে নবীরা কেউ আল্লাহ সন্তান, কেউ উমুকটা, কেউ তুমুকটা। আল্লাহ বলছেন না, তোমাকে মন মতো না, তোমাকে আশানুরূপ ভাবে না, যেরম চাও হেরম না, বরং মাইয়ামাল সুআ ইউজজা বিহি, যে কোনো বদ আমল করবা, গুনাহ করবা, আল্লাহ তার প্রতিদান শাস্তি দিবেনই। শুধু তাই না, ওয়ালা ইয়াজিদ লাহু মিন দুনিল্লাহি ওয়ালিয়্যান ওয়ালা নাসীরা, গুনাহগার ব্যক্তি কখনো আল্লাহ ছাড়া অন্য কাউকে ওলি অভিভাবক পায় না, নাসির সাহায্যকারীও পায় না, পাইলে আল্লাহকে পেত। মানুষ যখন গুনাহ করে ফেলে তো হয়তো মনে করে কেউ জানলো না, বুঝলো না, সেই জন্য করে। কাকে যেমন মরিচ রাখে তো চোখ বন্ধ করে রাখে, আমি যখন বন্ধ করে চোখ কেউ দেখে নাই তো কেউ দেখে নাই। গুনাহগার ব্যক্তি মনে করে ওইরকম আমি করতেছি যে কেউ জানে না, কেউ বুঝেও নাই, কেউ দেখেও নাই। ও আল্লাহর বান্দা, মনে করো তোমার এইসব দেখার জন্য একজন আছেন। जो कुछ तू करता है छुप के अहले जहां से, कोई देखता है तुझे आसमान से। সারা বিশ্বের সবকিছুকে ফাঁকি দিয়া তুমি থাকতে পারো, কিন্তু মালিকের চোখ ফাঁকি দিতে পারো না। তিনি সব দেখতেছেন তুমি কি করতেছো। কাজেই গুনাহ করবা শাস্তি পাবে এটা হইতে পারে না, গুনাহ করলে শাস্তি পাইবাই। মাই ইয়ামাল সুআন ইউজজা বিহি, এই যে আজকে অশান্তি, ছেলে অচল চলতে পারে না, মেয়েটা অচল চলতে পারে না, অমুকে বেশি খায় না, অমুকে স্বাস্থ্য হলো না, অমুকে এটা হইল, এইসবগুলির কারণ কি? ইউজজা বিহির আওতায় পড়ছে, মানে গুনাহ করছি, শাস্তির মধ্যে পড়ছি। মুমিনের কাজ হলো এটা ভালো করে বোঝা, ময়লা ফেলে দেওয়া, তওবা করা, জিন্দেগি পাক সাফ বানানো। তখন গিয়ে দেখবে পরিণতি কি হয়। কাজে আদানা গুনাহ হোক, এর সময় শাস্তি পাইতে হবে। মানুষ মনে করে দুনিয়াতে তো আসে না, পরকালে শাস্তি হবে হোক অনেক দূরে। আসলে দূরে না, খুব কাছে। যেমন পরকালে শাস্তি হবে, ঠিক তেমনি দুনিয়াতেও তোমার কেউ শাস্তি দেওয়া হবে। তুমি একদম মুক্ত না, কামাসুম কিছুই না হোক, অশান্তি বাড়বে, দিলে অশান্তি বাড়বে। এ তো ফিরে পারবে না, কারোর জন্য সম্ভব না। গুনাহের একটা অবাল হইল অশান্তি সৃষ্টি হওয়া। এই ইউজজা বিহি, আল্লাহ যে গুনাহের প্রতিদান দিতেছেন কিসের মাধ্যমে? অশান্তির মাধ্যমে, সেটা যে প্রকৃতির হোক। কাজেই ঈমান আনার পরে যদি নেক আমল না থাকে, গুনাহগার হয়ে থাকি, তাহলে আমাকে শাস্তি ভোগ করতেই হবে। যাই হোক, ঈমান আনার পরে ঈমান রক্ষা করা, ঈমানকে গুনাহমুক্ত করা আমাদের সকলের কর্তব্য। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সবাইকে সহিহ বুঝ দিয়ে দেন, হিম্মত তৌফিক খায়ের দিয়ে দেন। অনেক সময় বাতিলরা দাওয়াত দেয়, যেমন কাদিয়ানীরা, হিজবুত তাওহীদওয়ালারা বাতিলরা দাওয়াত দেয়, তা তো ভিন্ন নবী মানে। এই যে ভিন্ন নবীর কথা বলে, আমি যা বলি শুনি বিশ্বাস করি, মনে ওয়াসওয়াসা খটকে আসে, দিবার চাই, তাহলে কিন্তু আমিও ঈমান থেকে বের হয়ে গেলাম। এটা আমাকে বুঝতে হবে। এবং এই অবস্থায় যে সমস্ত উল্টাপাল্টা হবে, এই সবই আমার পাপের শাস্তি, আমাকে ধুয়ে নিতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই বুঝ দিয়ে দেন, হিম্মত আর তৌফিক খায়ের দিয়ে দেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। সুবহানাকাল্লাহুম্মা।